আজকে আমরা আমাদের এই অষ্টম অধ্যায়ের পার্ট টু নিয়ে আলোচনা করব এবং এখানে একটা প্রমাণ নিয়ে আলোচনা করব। এবং প্রমাণটা হচ্ছে কি, যে প্রিজমের প্রতিসরণাঙ্ক এবং ন্যূনতম বিচ্যুতির মাঝে সম্পর্ক স্থাপন করো। এবং এই প্রমাণটা তোমাদের মূলত সংক্ষিপ্তের জন্য ম্যাক্সিমাম টাইম আসে এবং এই প্রমাণে যে ফলাফলটা আসে এই ফলাফলটা তোমাদের ম্যাথে কাজে লাগবে, ঠিক আছে? এই প্রমাণের ফলাফলটা তোমাদের ম্যাথে কাজে লাগবে, সো তাই একটু মনোযোগ দিয়ে দেখো। সো প্রথমেই আমাদের বুঝতে হবে যে মূলত যেহেতু কার কার মাঝে সম্পর্ক দেখতেছি, প্রিজমের প্রতিসরণাঙ্ক এবং আরেকটা কি ন্যূনতম বিচ্যুতির মাঝে সম্পর্ক, রাইট? তাহলে প্রথমে আমাকে বুঝতে হবে যে প্রিজমের প্রতিসরণাঙ্কটা কি, দেন ভাইয়া ন্যূনতম বিচ্যুতিটা কি, এই দুটো আমাকে বুঝতে হবে। সো প্রতিসরণাঙ্ক, ঠিক আছে? সো দেখো প্রতিসরণাঙ্ক এটা মূলত আমাদের আলোর যে দ্বিতীয় সূত্র আছে, আলোর কি জানি আমরা প্রতিসরণের দুইটা সূত্র আছে, ঠিক আছে? সো এই দ্বিতীয় যে সূত্রটা আছে যেটাকে আমার স্নেলের সূত্র বলা হয়, সেই স্নেলের সূত্র থেকে মূলত আমরা প্রতিসরণের একটা সূত্র পাই। কি বলছে? স্নেলের সূত্র মতে, আর স্নেলের সূত্রটাকে আবার কি বলা হয়, অথবা তোমার প্রতিসরণের দ্বিতীয় সূত্রানুসারে আমরা কি বলতে পারি যে mu equal sine I by sine R, ঠিক আছে? Mu equal sine I by sine R, অর্থাৎ আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটা ধ্রুব সংখ্যা, এবং এই ধ্রুব সংখ্যাটা হচ্ছে এইটা, এবং এই ধ্রুব সংখ্যাটাকে আমার বলা হয় প্রতিসরণাঙ্ক। কি বলা হয় ভাইয়া? প্রতিসরণাঙ্ক, ঠিক আছে? তাহলে এখন এই প্রতিসরণাঙ্ক অর্থাৎ এই মিউ, এই মিউ এবং এখানে ন্যূনতম বিচ্যুতি আছে। সো এখন ন্যূনতম বিচ্যুতি কি এটাও আমরা বুঝে নিই। সো আমরা বিচ্যুতি জানি কি সিম্পলভাবে, যে একটা আলোক রশ্মি যদি আপতিত করি, এটা মনে করো হালকা এবং এটা হচ্ছে ঘন, ঠিক আছে? হালকা থেকে ঘনতে যদি আপতিত করি, এই রশ্মিটা যাওয়ার কথা যেদিকে সেদিকে না গিয়ে একটু পরিমাণ কি হয়ে যায় আমার বেঁকে যায়, এবং যে পরিমাণ বেঁকে যায় বা যে পরিমাণ কোণ উৎপন্ন করে এটা বেঁকে যায়, এই কোণটাকে আমার বলা হয় বিচ্যুতি কোণ। এটা যদি থিটা ইকুয়াল কি হচ্ছে আমার বিচ্যুতি। তো এখন বলছে কি ন্যূনতম বিচ্যুতি, তার মানে বিচ্যুতির সর্বনিম্ন মান। সো ভাই এর সর্বনিম্ন মান মানে কি, যে যদি এখানে বিচ্যুতি নাই হয়, তার মানে এখানে যদি আমার রাশিটা রাশিটা যাওয়ার কথা এদিকে, আমার এদিকেই যদি যায়, তাহলে এইখানে আমার ন্যূনতম বিচ্যুতি হচ্ছে না, অর্থাৎ বিচ্যুতির পরিমাণ একদম জিরো, সেটাই হচ্ছে কি আমার ন্যূনতম বিচ্যুতি। তার মানে এখানে থিটার মান কত? জিরো, ঠিক আছে? তাহলে ন্যূনতম বিচ্যুতি যখন আসে তখন এই যে এখানে আমাদের কিছু শর্ত আসে, ঠিক আছে? ন্যূনতম বিচ্যুতি, ন্যূনতম, এবং এই শর্তগুলো তোমাদের মাথায় রাখতে হবে ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে। কী কী শর্ত আসে? নাম্বার ওয়ান আসে আমার আপতন কোণ যেগুলো আছে সেগুলো সব কী হয়ে যাবে, সমান হয়ে যাবে। তার মানে আপতন কোণ I one একটা মনে করো, আরেকটা আছে I two, তাহলে I one I two তারপর I three যতগুলোই থাক সবগুলো কি আমার সমান হয়ে যাবে। এই জন্য কি সবগুলো সমান আমি লিখলাম আই। এবং দ্বিতীয়ত হচ্ছে কি প্রতিসরণ কোণ যেগুলো আছে এগুলো কি হয়ে যাবে আমার সমান হয়ে যাবে, তাহলে সবগুলো সমান কি লিখলাম আর লিখলাম, ঠিক আছে। এবং তৃতীয়ত হচ্ছে কি যেহেতু ন্যূনতম বিচ্যুতি, আমরা আগে বিচ্যুতিকে কি প্রকাশ করতাম ডেল, সো যখন ন্যূনতম বিচ্যুতি বিচ্যুতি আসবে তখন আমরা লিখব ডেল এম, ঠিক আছে। তার মানে ন্যূনতম বিচ্যুতিকে আমরা ডেল এম দ্বারা প্রকাশ করব, আর মোট বিচ্যুতিকে আমরা কি করি ডেল দ্বারা প্রকাশ করি। যখন ন্যূনতম বিচ্যুতির হিসাব আসবে তখন ডেল মানে হচ্ছে কি ওই ডেল এম, ঠিক আছে। তাহলে এইগুলো আমি কি পাইলাম ন্যূনতম বিচ্যুতির থেকে, ঠিক আছে। তাহলে এরপর দেখো আমরা আগের যে প্রমাণ করেছিলাম সেই প্রমাণে আমরা একটা বিষয় পড়ছিলাম, সেটা হচ্ছে কি del equal I one plus I two minus A, এবং আরেকটা পড়ছিলাম A equal sine sorry R one plus R two. So এইগুলোকে কাজে লাগিয়ে মূলত এখন আমরা আমাদের প্রমাণটা করব, ঠিক আছে। তাহলে এখন আমরা একটু সাজালো গোছালো অবস্থায় লিখি প্রমাণ। স্নেলের সূত্র মতে আমরা কি জানি যে mu equal sine I by sine R. আবার আমরা একটু আগে যে প্রমাণ করছিলাম ওটা কি ছিল, প্রিজমের ক্ষেত্রে আমরা জানি। তো প্রিজমের ক্ষেত্রে আমরা কি জানি যে del equal I one plus I two minus A, এবং আরেকটা বিষয় পাইছিলাম A equal R one plus R two. তো এখন এটা কি গেছে ন্যূন সরি এটা প্রিজমের ক্ষেত্রে গেছে, ঠিক আছে। এখন আমরা যদি ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে দেখি, তাহলে ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে ভাই আমি কি লিখতে পারি যে আমার I one equal I two equal I, এবং আমি কি লিখতে পারি যে R one equal R two equal R. এগুলো একটা একটা করে নিচে লিখবা, ঠিক আছে, আমার এখানে জায়গা শর্ট, ঠিক আছে। তারপরে ডেল ইকুয়াল কি আমাদের ডেল এম, ঠিক আছে। এই তিনটা তথ্য এখানে লিখে দিবা। দেন এরপর তাহলে এখন কি হবে আমার, এখন যদি আমার I one I two এগুলোর মান দেওয়া আছে, দেখো আর ওয়ান আর টুর মান দেওয়া আছে, তারপর ডেলের মান দেওয়া আছে। এখন এই মানগুলো যদি আমি এই সমীকরণটাতে বসাই দিই এবং এই সমীকরণটাতে বসাই দিই তাহলে কীরকম হয়? তাহলে আমরা কী করবো এখন, তাহলে কি করবো আমাদের ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে ডেল মানে কি ভাইয়া ডেল এম, ডেল মানে হচ্ছে ডেল এম, ঠিক আছে। দেন I one মানে কি ভাইয়া I one I two যাই থাকুক না কেন কী হবে আমার আর সরি I হবে, তাহলে এখানে আসলো I, I two মানেও I minus এ। তাহলে এখানে আমার কি এসেছে del M equal two I minus A. তাহলে এখান থেকে আমি যদি আই এর মানটা একটু ক্যালকুলেশন করি, I two I equal এখানে আসতেছে আমার ডেল এম প্লাস এ, অতএব অতএব I equal কি এসেছে আমার del M plus A by two. এটা কার মান পাইলাম আমি ভাইয়া? আই এর মান। ঠিক সেমভাবে এখন আমি কি করব, আবার এইটা নিয়ে একটু কাজ করব। এখানে আমার আছে কি A equal R one plus R two, তাহলে এখানে এ ইকুয়াল আর ওয়ান মানে কি আর, আর টু মানে কি আর, তাহলে এখানে আমার কি এসেছে টু আর, তাহলে জাস্ট আর সমান আমার কি হবে, আচ্ছা টু আর ইকুয়াল আসতেছে আমার এ, তাহলে এখন আর ইকুয়াল আসতেছে এ বাই টু। ক্লিয়ার? তাহলে এখন আমার দেখো আর এর মান পাইলাম, এখানে পাইলাম কার মান, আই এর মান। এখন এই আই এবং আর এর মান পাইলাম আমি, ঠিক আছে। তো এখন আমার কার কার মাঝে সম্পর্ক দেখাইতে বলছে, এই যে তোমার মিউ এবং এখানে আছে কি ডেল এম, তাহলে মিউ আর ডেল এম এর মাঝে আমাকে কি করতে হবে, সম্পর্ক দেখাতে হবে। সো আমরা এখন যদি এই যে আই এর মান এবং আর এর মান যদি এইখানে বসাই দিই এই সমীকরণটাতে বা স্নেলের সূত্রে যদি বসাই দিই, তখন আমার কি হবে, তাহলে এখন আমি কি করব, সরাসরি এই মান দুটো এখানে বসাই দিব। মিউ ইকুয়াল সাইন I মানে কি আমার del M plus A by two, আর আর মানে কি সাইন, এখানে আর মানে হচ্ছে আমার A by two, A by two. এই যে I R আর এর মান জাস্ট এখানে বসাই দিচ্ছি, এটা হচ্ছে আমার প্রমাণিত, ঠিক আছে। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো এখন মোটামুটি রাত বারোটা পার হয়ে গেছে। সো এখন আমি ভিডিও করতেছি তোমাদের জন্য, কেননা পরীক্ষা সামনে। সো একটু আগেই বা কিছুক্ষণ আগে মোটামুটি আবার mathematics one sorry mathematics three এর সাজেশন দিলাম, সে যাতে তোমাদের ভালো হতে পারে। সো তোমরা ভিডিওগুলো ভালোভাবে দেখো, মনোযোগ সহকারে করো। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানাও, কমেন্টে জানাও, অথবা আমাকে পার্সোনালি ফেসবুকে নক দিয়ে অথবা আমাদের যে পেজ আছে সেখানে নক দিয়ে তুমি আমাকে জানাতে পারো, ঠিক আছে। আর অবশ্যই এই ক্লাসগুলো তোমরা করবা এবং সাথে সাথে তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করবা, ঠিক আছে, যাতে তারাও এগুলো ভালোভাবে জানতে পারে এবং শিখতে পারে এবং ফ্রি ক্লাসগুলো করে তারাও যাতে উপকৃত হতে পারে। ওকে, সো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে ভালো কিছু করতে পারি তোমাদের জন্য সব সময় এবং তোমাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।